ফের আবারও ট্রেনে কাটা পড়ে নিহত হল রনি শেখ নামের এক যুবক। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ থানার অন্তর্গত তেঁতুলিয়া এলাকায়। তার বয়স কুড়ি বছর বলে জানা যায়। পরিবার সূত্রে জানা যায়, বিগত এগারো দিন আগে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন রনি শেখ। আর সেই রনি শেখ এগারো দিন পর তিনি বাড়ি আসছিলেন। গত শনিবার বিকেল চারটের সময় রানাঘাটে রনি শেখ নামের ওই যুবক ট্রেনে কাটা পড়ে নিহত হয় এবং নিহত হওয়ার কিছুক্ষণ আগে রনি শেখের পরিবারে তার স্ত্রীকে ফোন করে আমাকে ভালো লাগছে না, আমি বাড়ি আসছি বলে ফোনটা কেটে যায়। বেশ কিছুক্ষণ পর হঠাৎ করে আবারও ফোন আসে। পরে খবর দেয় পরিবারকে যে রনি শেখ নামে যুবক তিনি ট্রেনে কাটা পড়ে নিহত হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবার এবং পরিবার সূত্রে জানা যায় রনিকে একটি দেড় বছরের কন্যা সন্তানও রয়েছে। সরকারকে বলবো পরিবারের আর্থিক সহযোগিতা করা হোক। মুর্শিদাবাদ থেকে বাপি শেখের রিপোর্ট, ভরতপুর সমাচার।
ঘটনা আমি সেটা তো বলতে পারবো না, কিন্তু যখন ও ট্রেনে চেপেছিল, ট্রেনে যখন ওঠে তখন আমাকে দুটোর পর ভিডিও কল করেছিল, একবার ফোন করেছিল, তারপরে আমার সাথে কথা বললো একটু, তারপরে ভিডিও কল করে আমাকে দু মিনিট মতো দেখেছে, কিন্তু আমার সাথে কথা বলেনি। তারপরে আমি ফোনটা আবার কল ব্যাক করেছি, পরে কল ব্যাক করার বল- পর বলছে যে, আমি বলছি যে ফোন কেন কাটলা তুমি? বলছে যে কি আমার ভালো লাগছে না, আমি ফোন করে দিলাম। কিন্তু ফোনে আওয়াজ আসছে যে কি মানে পাশে হচ্ছে হইচইটা হয়, মানে ইসের মধ্যে অনেকজন মানুষ তো থাকে, মানুষ কিন্তু ছিলই না, কোনো আওয়াজও ছিল না, শুধু মানে একটা সে চানাচুরওয়ালাগুলো যায় ওগুলোরই শুধু একটা আওয়াজ পাওয়া গেছে।
আচ্ছা, ট্রেনের হকারের মানে শব্দটা পেয়েছেন।
হ্যাঁ, মানে আদার্স কোনো মানুষের
আচ্ছা, তারপরে পরি- পরিবারে কিভাবে শুনতে পেলেন যে তিনি দুর্ঘটনায় সম্মুখীন হয়েছে?
ফোন করে, মানে মোবাইল ওর কাছে ছিল আর ব্যাগটা ওখানে হয়তো ছিল, মোবাইল ওর পকেটে ভরা ছিল, পুলিশ তখন হয়তো পেয়েছে, তখন ফোন করেছিল।
আচ্ছা। আচ্ছা, উম, যিনি মারা গিয়েছেন তিনার নাম কি?
রনি শেখ।
আচ্ছা, তিনি কোথায় গিয়েছিল?
কলকাতা কাজে।
আচ্ছা, মৃত ব্যক্তির আপনি কে হন?
আমি স্ত্রী।
আচ্ছা, তিনার কি কোনো ছেলে সন্তান রয়েছে?
না, শুধু মেয়ে।
কত বছর?
দেড় বছর।
আমার ছেলে গেছিল, তো আমি জানি না খো ওই ছেলেটা নিয়ে যায়। দিয়ে কালকে আমি
কে নিয়ে গিয়েছিল?
অনেক কিরা ভুলে এলাম, রমজান।
তিনার বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে এই গ্রামে।
আচ্ছা, তারপর?
দিয়ে কালকে সংবাদ পাচ্ছি কি ওই রমজান নিয়ে গেছে। তো রমজান নিয়ে যেয়া তো ছেলেটা পড়ে যাক আর যেমন তাই হোক, তো ও থুয়ে চলে গেছে। হ্যাঁ, তো থুয়ে চলে আসবে কি, তো থাকলে দুজনাই থাকবো, দিয়ে আমাকে সংবাদ দিবে। আচ্ছা, ও থুয়ে ছেলেটাকে থুয়ে চলে এলো আমার কাছে, বাড়ি চলে এলো। তো তারপর চলে এলো, তো তারপর দিন সকালবেলা আসবে। আজকে গোটা দিমান এলো না খো, আমি এটা চাই।
আচ্ছা, ত- আপনারা তাহলে আহ, পরিবারে কিভাবে জানতে পারলেন যে তিনা মানে আপনার সন্তান ট্রেনে কাটা গেছে?
তা ও রম রমজান ফোন করে, যাকে হোক ফোন করে, ফোন করে হোয়াটসঅ্যাপে মোবাইলে ছবি ছাড়ে, টানে আর ছাড়ে, টানে আর ছাড়ে। ছেড়ে দেওয়ার পরে ওগুন তো বাড়ি চলে আসে, যেভাবে হোক ও থুয়ে চলে আসে ছেলেটাকে আমার বাড়ি। ওর বাড়িতে এবার বাড়ি গেলাম রাত্রে, তো ওর মাকে শোধাচ্ছি, বলছে কি তোমার ছেলে কই? তো বলছে ছেলে আসেনি আমার। তা বলছে, আমি বলছি ঠিক আছে। তো ওর মা বলছে কিসের লেগে বলো? আমি বলছি কিছু হয়নি কখনো।
হ্যাঁ, তো ছেলে এসে রাত্রে এলো।
আচ্ছা, ক আচ্ছা, তিনি কোথায় গিয়েছিল?
রা- কোথায় গেছে? কলকাতা।
কলকাতা কি কিসের জন্য?
কাজের লেগে।
আচ্ছা, পেটের ক্ষুধায় মানে কলকাতা গিয়েছিল।
হ্যাঁ, পেটে যে খিদের লাগে কলকাতা গেছে।
আচ্ছা, তারপরে কতদিন আগে গিয়েছিল?
দেখ, এগারো দিন।
তারপর
এগারো দিন পর গা আসছে তো ওখানে দেখছে তো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে পড়ে।
হঠাৎ পরিবারে খবর আসে। আচ্ছা আচ্ছা, যিনি আহ, মা- মারা গিয়েছেন তিনার নাম কি?
হ্যাঁ, বাড়িতে খবর আছে।